আমি কিভাবে আমার প্রথম ভিডিও এডিটিং ক্লায়েন্ট পেয়েছিলাম সব কিছু স্টেপ বাই স্টেপ দেখাবো এই ভিডিওতে। আপনারাও চাইলে এক্স্যাক্ট প্রসেস ফলো করে ক্লায়েন্ট পেতে পারেন, যদি একদম বিগিনারও হন। Hi, I am Miadul. আমি একজন graphic designer as well as video editor. 2021 সালে আমি আমার অনলাইন ক্যারিয়ারের জার্নি শুরু করি একজন গ্রাফিক ডিজাইনার হিসেবে। তখন আমি একই সাথে কাজ শিখছিলাম এবং কিছু ছোটখাটো ক্লায়েন্টের জন্য কাজ করছিলাম। আস্তে আস্তে আমার ডিজাইনের স্কিল বেটার হতে থাকে আর ক্লায়েন্টের নাম্বারও বাড়তে থাকে। আমার ম্যাক্সিমাম ক্লায়েন্টই ছিল ছোট লোকাল ব্র্যান্ড বা শপ। এর জন্যই তাই ক্লায়েন্ট অনেক ছিল, বাট পেমেন্ট তেমন বেশি ছিল না। তাই 2023 সালের মাঝামাঝি সময়ে আমি গ্রাফিক ডিজাইনের পাশাপাশি ভিডিও এডিটিং শেখা শুরু করি আর প্র্যাকটিসের জন্য একটা ইউটিউব চ্যানেল খুলি, যেখানে আমি নিজের ভিডিও শ্যুট করে এডিট করে আপলোড দিতে থাকি। ইন্টারেস্টিংলি ওই চ্যানেলের ভিডিওগুলাই আমার ভিডিও এডিটিং পোর্টফোলিও হয়ে যায় এবং এখন আপনারা এই ভিডিওটি যে চ্যানেলে দেখতেছেন এটাই আমার সেই পোর্টফোলিও চ্যানেল। চলুন এবারে মূল বিষয়ে আসা যাক, আমি কিভাবে আমার প্রথম ভিডিও এডিটিং ক্লায়েন্ট পেলাম। যখন আমার এই ইউটিউব চ্যানেলে মোটামুটি ভালো মানের একটা ভিডিও এডিটিং পোর্টফোলিও তৈরি হয়ে যায়, তখন আমি সিরিয়াসলি সিদ্ধান্ত নেই যে এখন আমি ক্লায়েন্টের জন্য অ্যাপ্লাই করব। আমি একটি কাভার লেটার লিখি এবং সেখানে আমি স্পষ্টভাবে উল্লেখ করি যে this is my video editing portfolio channel এবং এই চ্যানেলের সকল ভিডিওর শ্যুট, এডিটিং এবং সকল ভিডিওর থাম্বনেইল ডিজাইন আমি নিজেই করি। এরপর আমি ফেসবুকের বিভিন্ন ভিডিও এডিটিং রিলেটেড গ্রুপে যাই, যেখানে ক্লায়েন্টসরা ভিডিও এডিটর খুঁজে থাকেন। যেসব ক্লায়েন্ট পোস্টে মেইল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে বলেন, আমি সেসব মাধ্যমেই তাদের কাছে পৌঁছানোর চেষ্টা করি। সে সময় আমি আমার পূর্বে তৈরি করা কাভার লেটারটি ক্লায়েন্টের চাহিদা এবং ক্লায়েন্টের স্পেসিফিক নিশ অনুযায়ী আপগ্রেড করি এবং একই সাথে আমি আমার ইউটিউব চ্যানেলটি অর্থাৎ এই পোর্টফোলিও চ্যানেলটি সেই কাভার লেটারের সাথে অ্যাটাচড করে ক্লায়েন্টকে পাঠিয়ে দিই। শুধু ফেসবুকেই নয়, আমি লিঙ্কডইন, টুইটার সহ সম্ভাব্য সকল সোশ্যাল মিডিয়াতে এভাবে করেই আমি ক্লায়েন্টদের কাছে পৌঁছানোর চেষ্টা চালিয়ে যাই। এইভাবেই আমি আমার প্রথম ভিডিও এডিটিং ক্লায়েন্ট পাই। তবে এখানে একটা জিনিস উল্লেখযোগ্য, অনেকেই এই সেম টেকনিক ফলো করলেও একটা কমন মিস্টেক সকলেই করে থাকেন, সেটা হলো ক্লায়েন্টের পোস্টে গিয়ে শুধু কমেন্ট করে বসে, যেমন ইন্টারেস্টেড, ইনবক্সে আসেন ভাই, আমি ভিডিও এডিটিং পারি, আপনি কি ভিডিও এডিটিং কাজ আমাকে দিবেন, ইত্যাদি ইত্যাদি। কিন্তু এতে যে সমস্যাটা হয় তা হলো ক্লায়েন্টের নির্দিষ্ট যেই ধরনের ভিডিও এডিটর দরকার সেটা খুঁজে পেতে তার অনেক সময় লাগে, কারণ তাকে প্রত্যেক জনের সাথে আলাদা আলাদাভাবে কথা বলতে হয়। অনেকে আবার আগে থেকেই পোর্টফোলিও পাঠায় না, যার ফলে ক্লায়েন্ট যদি কারো কাজ পছন্দ না করে তাহলে আবার তাকে নতুন করে অন্য কারোর সাথে কথা বলতে হয়। এই পুরো প্রক্রিয়াটাই সময় সাপেক্ষ, যা বেশিরভাগ ক্লায়েন্টই চায় না এবং তাদের হাতে সেই সময়ও থাকে না। কিন্তু আপনি যদি প্রথমেই একটা সুন্দর কাভার লেটারের সাথে আপনার পোর্টফোলিও অ্যাড করে ক্লায়েন্টকে পাঠিয়ে দেন, তাহলে সেটা ক্লায়েন্টের জন্য অনেক সহজ হয়ে যায়। সে আপনার কাজ দেখেই বুঝতে পারে যে আপনি তার প্রয়োজন অনুযায়ী কাজ করতে পারবেন কিনা। আর যদি ক্লায়েন্টের কোনো বিষয়ে কনফিউশন থাকে অথবা আপনার কাছ থেকে আলাদা করে কিছু জানার থাকে, তাহলে সে স্বাভাবিকভাবেই আপনাকে মেসেজ করবে। উদাহরণস্বরূপ সে আপনার কাছে জানতে চাইতে পারে, আপনি তো এই টাইপের ভিডিও এডিটিং করেন না, অথবা আপনার পোর্টফোলিওতে তো আমি এই ধরনের ভিডিও এডিটিং দেখিনি, সুতরাং আপনি কি এই ধরনের কাজ করতে পারবেন? তখন আপনি খুব সহজেই তাকে জানাতে পারবেন যে আপনি আসলে তার কাজটা করতে পারবেন কি পারবেন না। এভাবেই ধাপে ধাপে আমি আমার প্রথম ভিডিও এডিটিং ক্লায়েন্ট পেয়েছিলাম এবং আপনিও চাইলে এই ফুল প্রসেসটা ফলো করে আপনার প্রথম ভিডিও এডিটিং ক্লায়েন্ট পেতে পারেন। আর যদি মনে হয় যে আপনার কাছে ক্লায়েন্ট পাওয়ার আরও কোনো ইজি অথবা শর্টকাট ওয়ে আছে, আপনি সেটাও কমেন্ট বক্সে শেয়ার করতে পারেন। That's it for today's video. দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।